নমস্কার বন্ধুরা, বাসবীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চেলা মাছের রেসিপি দেখাবো। হাতে মাখা এই মাছের রেসিপি খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তাহলে দেখে নিন কেমন করে বানাই আমি। যে কোনো ছোটো মাছ দিয়ে এটা করা যেতে পারে, খেতে খুবই ভালো লাগে। এখানে 200 গ্রাম চেলা মাছ আছে। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিলাম। এবার মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা এখন আমি সরিয়ে রাখলাম। এখন আমি কিছু সবজি নিয়েছি। একটা আলু নিয়েছি, একটা বেগুন, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সরু সরু করে, আর 4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। আলুগুলো সরু করে কেটে নিয়েছি, বেগুনগুলোও সরু করে কেটে নিয়েছি। এবার একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে আলু, পেঁয়াজ, রসুন আর বেগুনগুলোও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, বড় চামচের 1 চামচ সর্ষে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিচ্ছি, একটু বেশি করেই দিলাম। এবার ভালো করে এগুলো মেখে নেব। এর সঙ্গে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা নাও দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম। ভালো করে মেখে নিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এর সঙ্গে ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিড়ে দিয়েছি লঙ্কাগুলো। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। আমি এটা মাখিয়ে রেখেছিলাম, তাহলে এটা বেশ নরম হয়ে যাবে সব কিছু। এবার একটা যে পাত্রটায় রান্না করব সেইটা নিয়ে কড়াইটা নিয়েছি। এবার এর মধ্যে ঢেলে দিলাম সব কিছু। বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেব। 1 কাপ মতো জল দিয়েছি, আর একটু তেল দিয়ে দিলাম।
নেড়ে দিচ্ছি। এতক্ষণ আমি কড়াইয়ের মধ্যে এমনিই করছিলাম, গ্যাস জ্বালিয়ে সব কিছু দিয়ে দিলাম। এবার গ্যাসে বসাবো। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার একটা চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এবার হতে দিলাম খানিকক্ষণ। 5 মিনিট পরে আমি খুলছি। এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু হতে দেব। একটু নেড়ে দিলাম। ঢাকা দিয়ে আমি আর 2 মিনিট হতে দেব। এবার দেখুন মাছটা হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে ঢেলে নিয়েছি। তৈরি হয়ে গেল চেলা মাছের হাতে মাখা রেসিপি। এটি খেতে খুবই সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। অবশ্যই এরকম করে করে দেখবেন। আর যে কোনো ছোটো মাছ দিয়ে এটা করা যায়। যদি ভালো লাগে আমার এই রেসিপিটি তাহলে নতুন বন্ধুরা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।